নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমার বায়ানের উদ্দেশ্য হলো যে রমজানে রোজা রাখা অবস্থায় যদি কেউ নামাজ না পড়ে তার রমজানে রোজা আদায় হবে কি না। দেখেন, রমজান মাসে কেউ যদি রোজা রাখে আর নামাজ না পড়তে পারে তার রোজা হয়ে যাবে। অনেকে বলে যে রমজান মাসে রোজা রেখে তারাবি নামাজ বা পাঁচ ওয়াক্ত নামাজ না যদি পড়ে তার রোজা হবে না। কথাটাই একেবারেই ভুল। কারণ রমজানের রোজার মসলাক আলাদা আর তারাবি নামাজ এবং পাঁচ ওয়াক্ত নামাজের মসলাক আলাদা। তবে হ্যাঁ, কেউ যদি রমজান মাসে রোজা রেখে নামাজ আদায় করে তার রমজানের রোজাটা মজবুত হয় এবং সৌন্দর্য হয়। আর কেউ যদি রমজানের রোজা রেখে নামাজ না পড়তে পারে তার রমজানের রোজার মধ্যে একটু কমজোরি চলে আসে, সুস্থি চলে আসে, মজা লাগে না, মজবুত হয় না, কমজোরি হয়ে যায়। তবে হ্যাঁ, এটাই মনে করবো না যে আমি নামাজ পড়তে পারি না বলে রমজানে রোজা রাখবো না, এরকমই কেউ মনে করবো না। আমরা সবাই রোজা রাখবো ইনশাল্লাহ। আর আশা করি মশলাটা আমরা সবাই বুঝতে পেরেছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আমি সুস্থ থাকতে পারি, আর আপনারাও আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা যেন সুস্থ থাকতে পারেন এবং সুন্দরভাবে রমজানের রোজাটা রাখতে পারেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।